বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। তো এরা বিরক্ত করে পাশাপাশি এতটা মশা আমাদের কামড়ে দেয়, এদের কামড় দেওয়ার ফলে আমাদের কিন্তু নানা রকম শরীরের মধ্যে নানা রকম রোগ ব্যাধি আক্রমণ করে। যেমন এদের কামড়ে হয় ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি নানা রকম রোগ ব্যাধি কিন্তু হয়ে থাকে। তো এদেরকে আমরা তাড়ানোর জন্য বা মারার জন্য আমরা বাজার বাজার থেকে কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে আসি, অর্থাৎ স্প্রে করে থাকি ঔষধ। সেটাতে কি হয় আবার আমাদের কিন্তু নানা রকম শ্বাসকষ্ট, অ্যালার্জি, আর বাচ্চাদের কিন্তু অনেকে সহ্য করতে পারে না, বয়স্করাও বাড়িতে থাকলে সহ্য করতে পারে না, সেটাতেও কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। তো কিন্তু বন্ধুরা, আগেকার দিনে মানুষে তো এইসব ওষুধপত্র ব্যবহার করতো না, তাহলে তারা কি করে মশা তাড়াতো? তো বন্ধুরা, সেই টিপসগুলোই তোমাদের কাছে আজকে শেয়ার করছি। ঘরোয়া টিপস তারা ব্যবহার করতো আর সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে খেয়াল রাখতে হবে যে আমাদের বাড়ির আশেপাশে যাতে জল জমা হয়ে না থাকে, সেগুলো জলগুলো ভালো করে ফেলে দিতে হবে এবং ভালো করে এ ব্লিচিং পাউডার এগুলো একটু ছিটিয়ে দিতে হবে। তারপর খেয়াল রাখতে হবে বাচ্চারা যখন বাড়ির থেকে বের হবে তাদের হালকা কিছু পরিয়ে তারপর কিন্তু বাড়ির থেকে বের করতে হবে।
তাহলে বন্ধুরা চলো তাহলে দেরি না করে ঘরোয়া টিপসটি দেখে নেই। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, আমি এর জন্য নিয়ে নিলাম একটি প্লেট, আর প্লেটের মধ্যে আমি সমস্ত কিছু জিনিসপত্রগুলো রেডি করে নিচ্ছি। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো এখানে শুকনো লঙ্কাগুলো একটু ঝাঁঝালো হতে হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে লবঙ্গ। আমি কিন্তু জিনিসগুলো রেডি করে নিচ্ছি যাতে আমি যখন আমি জিনিসটা তৈরি করব যাতে আমি হাতের কাছে পেয়ে যাই, সেই জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তো দেখো, আমি লবঙ্গ নিয়ে নিলাম, ফুল যেগুলো থাকে লবঙ্গ সেই লবঙ্গগুলো নিয়ে নিলাম। তারপর আমি নিয়ে নিলাম তেজপাতা। তারপর আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা এখানে পুরাতন ঘি। যত পুরানো ঘি হবে ততই ভালো হবে। তো বন্ধুরা, তারপর আমি নিয়ে নিলাম এখানে ধূপের গুঁড়ো। তারপর আমি নিয়ে নিলাম এখানে কর্পূর। এই জিনিসগুলো নিলেই যে হবে শুধু সেটা না, কে কোনটা কিভাবে ব্যবহার করছি সেই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে বন্ধুরা। তো তারপর আমার যেটা নিতে হবে, তো নিয়ে নিচ্ছি আমি এখানে শুকনো নিম পাতা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিম পাতার ডালা সহ নিয়েছি। এখানে নিম পাতার ডালা সহই লাগবে, এখানে যে শুধু নিম পাতা দিব সেটা কিন্তু না। তো বন্ধুরা, তারপর আমি আরেকটি প্লেটের মধ্যে আমি যে ছোবা নিয়ে নিচ্ছি, নারকেলের যে ছোবা হয় সেই নারকেলের ছোবা ছোট ছোট করে আমি এখানে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে হাত দিয়ে আমি কিছুটা বড় মাঝারি সাইজের করে নিলাম। তারপর আমি এটাকে কাঁচি দিয়ে কিছুটা পরিমাণ ছোট ছোট করে নিব। ছোট ছোট করে নিলে কি হবে, ভালো করে ধরবে, আমাদের কিন্তু ধুনোটাও কিন্তু ভালো হবে। আর ধোয়াটা যখন ভালো হবে তখন কিন্তু মশাটা কিন্তু আমাদের ঘর থেকে বেরিয়ে যাবে। এভাবে করে কিন্তু আমরা খুব সহজেই মশা তাড়াতে পারবো। তো বন্ধুরা, শুধু যে শুধু যে এই জিনিসগুলো দিলেই হবে সেটা কিন্তু না বন্ধুরা, কোনটা কখন কিভাবে ব্যবহার করছি সেই জিনিসগুলো ভালো করে খেয়াল করতে হবে। তোমরা কিন্তু খেয়াল করো, টেনে টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো আমি এভাবে করে রেডি করে নিয়েছি। তো এখন আমার যে জিনিসটা করতে হবে, এখানে আমি নিয়ে নিলাম
একটি পুরনো দইয়ের হাঁড়ি। তো দই এই দইয়ের হাঁড়িটার মধ্যেই আমি এরকম করে ধুয়ো দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছ, তো প্রথমে আমি নিম পাতাগুলো, নিম পাতা সহ ডালাগুলো একটু ভেঙে নিচ্ছি। যতটুকুর মধ্যে পাতা রয়েছে ততটুকু আলাদা করে নিচ্ছি, আর যে সম্পূর্ণটা ডালা রয়েছে সেই ডালাটা কিন্তু আমি ভালো করে এইভাবে মুচড়ে এটার ভিতরে দিয়ে দেবো। প্রথমে আমি ডালাটা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই জিনিসটা গরম হয়ে হয়ে এটার গন্ধটা কিন্তু প্রচণ্ডভাবে ছড়াবে। আর এটার যে নিম পাতার যে ডালা রয়েছে এটা থেকে কিন্তু প্রচণ্ড নিম পাতার নিমের পাতা অর্থাৎ তিত একটা গন্ধ বের হবে, আর সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তারপর বন্ধুরা নিয়ে নিচ্ছি এখানে তেজপাতা। তেজপাতা আমি কেটে কেটে দিলাম আর যাতে গন্ধটা ভালো হয়। তারপর আমি দেখতেই পাচ্ছ বড় ছোবার টুকরাগুলো দিলাম, তারপরে কিন্তু ছোট ছোট ছোবার টুকরোগুলো দিলাম। তো বন্ধুরা দেখো এভাবে করে যদি আমরা দেই তাহলে নিম পাতার যে ডালাটা নিয়ে, এখানে কিন্তু নিম পাতাটা বেশি লাগছে বন্ধুরা, দেখতেই পেলে নিম পাতাটা কিন্তু বেশি পরিমাণে লাগলো।
নিম পাতার যে উগ্র একটা গন্ধ রয়েছে, নিম পাতার ডালাগুলোর থেকেও যে উগ্র একটা গন্ধ রয়েছে, তিতকুটি একটা গন্ধ থাকবে, সেই গন্ধটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, লঙ্কা লঙ্কার গুঁড়ো না ঠিক লঙ্কা আর কি, লঙ্কা যে কেটে রেখেছিলাম সেটা, তো সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ। আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই বন্ধুরা খেয়াল রাখবে, এটা কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণভাবে উপকার করে। তো বন্ধুরা তারপর তোমরা ভাবছো হয়তো ঘি কেন দিচ্ছি, বন্ধুরা ঘি কারণ এই জন্যই দিচ্ছি, মশা বাড়ি থেকে চলে যাবে এবং বাড়িতে যদি কোনো বাস্তু বাস্তুশাস্ত্রের দোষ থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা এভাবে করেই কিন্তু আমরা বাড়িতে কাজটা করে থাকি। তো বন্ধুরা তারপর আমি দিয়ে দিব কর্পূর। হ্যাঁ বন্ধুরা এখানে একটা কর্পূর দিয়ে দেবো, একটা কর্পূরই এখানে আমি পুরোটাই দিয়ে দিব গুঁড়ো করে। তো দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু আমরা একদম সম্পূর্ণভাবে রেডি করে ফেলেছি। তো এখন আমরা কিন্তু এটাকে একটা সলাই কাঠি দিয়ে ধরিয়ে দিচ্ছি। আর এটা থেকে যে ধুনোটা বের হবে, এত ধোঁয়াটা বের হবে, এত যে ঝাঁঝ হবে সেটা কিন্তু বন্ধুরা মশা একদমই সহ্য করতে পারবে না। বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, এতটা উপকার আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা উপকার আমি পাবো। এর আগে করেছি, তারপর আমি ভাবলাম যে না এটা তো বন্ধুদের কাছে শেয়ার করতেই হয়, সেই জন্য কিন্তু কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু সুন্দরভাবে ধরে গেল। আর আস্তে আস্তে কিন্তু আমাদের নিম পাতার ডালা বলো, তেজপাতা বলো, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের মশা তাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। লবঙ্গ রয়েছে, এগুলো কিন্তু মশা কিন্তু ঝাঁঝালো এই গন্ধগুলো একদমই কিন্তু মশা সহ্য করতে পারে না। আর মশাগুলো যখনই এগুলোর গন্ধ পাবে তখনই কিন্তু মশা চলে যাবে। দেখতেই পাচ্ছ এখান থেকে যে ধোঁয়াটা বেরোনো শুরু হয়ে গেছে, এর থেকেই কিন্তু মশা মশার কিন্তু অস্থিরতা একটা শুরু হয়ে গেছে। তারপর যখন ধোঁয়াটা বের হবে তখন কিন্তু আরও মশা একদমই সহ্য করতে পারবে না। এখনই কিন্তু ঝাঁঝালো গন্ধ বেরিয়ে পড়েছে। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। হয়তো মুখের কথাটা অত বিশ্বাস হবে না, কিন্তু নিজেরা ট্রাই করলে তখন তো বুঝতে পারবে। তো বন্ধুরা, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ধূপের ধূপের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু ধূপের গুঁড়োও দিয়ে দিলাম এখানে। তো এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হচ্ছে, আর এটা থেকে যে ঝাঁঝালোটা গন্ধ বেরোচ্ছে সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না।
দেখবে বন্ধু, খেয়াল করে দেখবে যে খেতে যখন আমরা বসি, বাচ্চা বলো বড়রা বলো, তখন কিন্তু পায়ের মধ্যে এতটা মশা কামড়ে দেয় যে চুলকাতেই থাকে। তারপর কিন্তু খাওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত আমরা কিন্তু অস্থিরভাবে পা চুলকাতে থাকি। তো এই জায়গাগুলোর মধ্যেও যদি তোমরা এভাবে করে দিয়ে দাও তাহলে কিন্তু সেই খাবার টেবিলের আশেপাশে যে মশাটা থাকে সেটাও কিন্তু চলে যাবে তো এটার গন্ধে। তো বন্ধুরা, তারপর তোমরা ফ্রিজের সাইডে যেই জায়গাগুলোর মধ্যে অন্ধকার থাকবে সেই জায়গাগুলোর মধ্যে, অর্থাৎ চাপি চিপা জায়গাগুলোর মধ্যে, যেগুলো আশেপাশে যে চিপি চাপা জায়গা আছে সেই জায়গাগুলোর মধ্যেও যদি তোমরা দিয়ে দাও তাহলেই দেখতে পারবে মশা যদি থাকে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। তারপর বই পড়ার টেবিলে বই পড়তে বসলে বাচ্চারা পায়ে কামড়ে দেয়, সেটাও হবে না। সেই দিকে যদি তোমরা একটুখানি ঘুরিয়ে নাও, দরজার আশেপাশে ঘুরিয়ে নাও, খাটের আশেপাশে ঘুরিয়ে নাও, তাহলে দেখতে পারবে মশা কিন্তু ঘরে কোনায় কানাচে কিন্তু একদম মশা থাকতে পারবে না। ঘরে কোনাচে থেকে কিন্তু মশা বেরিয়ে আসবে, আর এটার গন্ধে কিন্তু পুরো ঘর কিন্তু গন্ধময় হয়ে যাবে, আর কিন্তু মশা এখানে একদমই থাকতে পারবে না, ঘর থেকে বেরিয়ে বাইরে চলে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। এভাবে করে যদি তোমরা যে জায়গাটা বই পড়াশোনা করে বাচ্চারা পড়ার টেবিলের পাশে তোমরা যদি কিছু সময় রেখেও দাও, সেই জায়গা থেকে যদি মশা থাকে লুকিয়ে, সেই জায়গা থেকেও কিন্তু মশা কিন্তু চলে যাবে। এভাবে করে কিন্তু বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, ভালো তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে
এই ঘরোয়া উপায়টি কতটা কার্যকর, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এভাবে করে তোমরা কিছুটা সময় কিন্তু ঘরে আনাচা কানাচা এভাবে কিছুটা সময় রাখতে পারো। কিন্তু বন্ধুরা খুব সাবধানে রাখতে হবে যাতে কোনো কাপড় টাপড় না লাগে, খুব সাবধানে রাখতে হবে, বাচ্চাদের থেকেও একটু সাবধানে রাখতে হবে। তো বন্ধুরা, তারপর তোমরা খাটের যে কোনো খাটের আনাচে কানাচে সেই জায়গাগুলোর মধ্যে ঘুরিয়ে রেখে দিতে পারো। আবার যে জায়গাগুলোর মধ্যে বাচ্চারা যাতায়াত করে না সেই জায়গাগুলোর মধ্যেও কিন্তু তোমরা রেখে দিতে পারো। তো এভাবে করে বন্ধুরা খুব সহজেই ঘর থেকে তোমরা মশা তাড়িয়ে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?